বিগত ছয় ডিসেম্বর দুই হাজার চব্বিশ সালে সিভিল সার্জন কার্যালয় ঢাকা কর্তৃক আয়োজিত স্বাস্থ্য সহকারী পদের নিয়োগ পরীক্ষার কোশ্চেনটি আজকে আমরা solution করব। আশা করি সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে দেখবেন। পরীক্ষার পূর্ণ মান ছিল আশি এবং সময় ছিল ষাট মিনিট। এখানে কোশ্চেনগুলো বিভিন্ন সোর্স থেকে কালেক্ট করে একত্রে করে ভিডিওটি তৈরি করা, যেহেতু অথেন্টিক কোনো সোর্স থেকে এই কোশ্চেনটা পাওয়া যায়নি, আশা করি এই বিষয়টা বিবেচনায় রেখে আপনারা ভিডিওটি দেখবেন। বাংলা অংশ থেকে এসেছিল পঁচিশ মার্কের কোশ্চেন। এক নম্বর কোশ্চেনটি হচ্ছে ব্যাসবাক্য নির্ণয় করুন। দেশান্তর এর সঠিক ব্যাসবাক্য হচ্ছে অন্য দেশ, এটি হচ্ছে নিত্য সমাস। উপকূল এর সঠিক ব্যাসবাক্য হচ্ছে কুলের সমীপে, এটা হচ্ছে অব্যয়ীভাব সমাস। বজ্রাহত এর সঠিক ব্যাসবাক্য হচ্ছে বজ্র দ্বারা আহত, এটা হচ্ছে তৃতীয়া তৎপুরুষ সমাস। মাছ ভাত এর সঠিক ব্যাসবাক্য হচ্ছে মাছ ও ভাত, এটা হচ্ছে দ্বন্দ্ব সমাস। ছেলে ধরা এর সঠিক ব্যাসবাক্য হচ্ছে ছেলে ধরে যে, এটা হচ্ছে উপপদ তৎপুরুষ সমাস। দুই নম্বর কোশ্চেনটি হচ্ছে কারক নির্ণয় করুন। রাজায় রাজায় লড়াই, এখানে রাজায় কোন কারকে কোন বিভক্তি, এখানে কে বা কারা লড়াই করছে, রাজায় রাজায়, তাহলে এটা হচ্ছে কর্তৃকারক। পাপে বিরত হও, এখানে এই বিরত কথাটি উল্লেখ আছে, তাহলে এটা হচ্ছে অপাদানকারক। জাত, গৃহীত, বিচ্যুত, বিরত এগুলো থাকলে সাধারণত অপাদানকারক হয়। কৃষক লাঙল দ্বারা চাষ করছে, এখানে লাঙ্গল কোন কারকে কোন বিভক্তি, কি দিয়ে বা কি দ্বারা চাষ করছে, এখানে লাঙ্গল হচ্ছে একটা মাধ্যম, তাহলে এটা হচ্ছে করণকারক। ভিক্ষুককে ভিক্ষা দাও, এখানে দান করার কথা বলা হচ্ছে, তাহলে এটা হচ্ছে সম্প্রদানকারক। আকাশে চাঁদ উঠেছে, এখানে চাঁদ কোন কারক, আকাশে কি উঠেছে চাঁদ, তাহলে এটা হচ্ছে কর্মকারক। যদি এই দাগটা আকাশের নিচে থাকতো তাহলে হতো এটা অধিকরণকারক। তিন নাম্বার কোশ্চেনটি হচ্ছে শুদ্ধ বানান লিখুন। মুমূর্ষু এর শুদ্ধ বানান হচ্ছে ময়ূরহস্যু ময় দীর্ঘ মূর্ধন্যস্বয় রেফ রস্যু, মুমূর্ষু। শ্রদ্ধাঞ্জলি এর সঠিক বানান হচ্ছে তালবস্বয়রফলা দয় ধয় আকার ইঙ বর্গজ লয়রহস্যি, শ্রদ্ধাঞ্জলি। নিরীক্ষণ এর সঠিক বানান হচ্ছে দন্তনরস্যি রয় দীর্ঘি ক্ষীয় মূর্ধন্য, নিরীক্ষণ।
উদীচী শব্দের শুদ্ধ বানান কোনটি? উদীচী শব্দের শুদ্ধ বানান হচ্ছে হ্রস্ব দয় দীর্ঘি চয় দীর্ঘি, উদীচী। উদীচী শব্দের অর্থ হচ্ছে উত্তর দিক। উপরোক্ত, উপরোক্ত এর শুদ্ধ বানান হচ্ছে উপরিউক্ত বা উপর্যুক্ত। চার নাম্বার কোশ্চেনটি হচ্ছে বিপরীত শব্দ লিখুন। অনুরক্ত এর বিপরীত শব্দ হচ্ছে বিরক্ত। সর্বরী অর্থ হচ্ছে রাত্রি, এর বিপরীত শব্দ দিবস। গৃহী এর বিপরীত শব্দ হচ্ছে সন্ন্যাসী। নন্দিত এর বিপরীত শব্দ হচ্ছে নিন্দিত। অর্বাচীন এর বিপরীত শব্দ হচ্ছে প্রাচীন। অর্বাচীন মানে হচ্ছে নতুন বা আধুনিক। পাঁচ নাম্বার কোশ্চেনটি হচ্ছে এক কথায় প্রকাশ করুন। হনন করার ইচ্ছা এর এক কথায় প্রকাশ হচ্ছে জিঘাংসা। নষ্ট হওয়া স্বভাব যার, এর এক কথায় প্রকাশ হচ্ছে নশ্বর। অক্ষির অগোচরে এর এক কথায় প্রকাশ হচ্ছে পরোক্ষ। ব্যয় করতে কুণ্ঠাবোধ করেন যিনি, ব্যয়কুণ্ঠ। পাওয়ার ইচ্ছা এর এক কথায় প্রকাশ হচ্ছে ঈপ্সা। ইংরেজি অংশ থেকে পঁচিশ মার্কের কোশ্চেন এসেছিল। এক নম্বর কোশ্চেনটি হচ্ছে ইংরেজিতে অনুবাদ করুন। অন্যের প্রশংসা করতে শিখুন। Learn to appreciate others. সবসময় ব্যায়াম করা উচিত। Exercise should be done regularly. একটু জোরে কথা বলুন। Speak a little louder. যে ধৈর্য ধরে থাকে তার জন্য শান্তি ও প্রশান্তি অপেক্ষা করে। Peace and tranquillity await those who persevere. এই সেন্টেন্সটা একটু কঠিন হয়ে যায়, যদি আর একটু সহজ ভাষায় এর অনুবাদটা কারো জানা থাকে তাহলে অবশ্যই কমেন্টস বক্সে সেটা লিখে জানাবেন। এ বিষয়ে কোনো সন্দেহ নেই। There is no doubt about it. দুই নাম্বার কোশ্চেনটি হচ্ছে fill in the blanks, articles, verb or preposition, যেখানে যেটা প্রয়োজন সে অনুযায়ী বসানো যাবে। It was dash unbelievable incident. It was an unbelievable incident, অর্থাৎ এটা একটা অবিশ্বাস্য ঘটনা ছিল। I wish I dash a king. I wish I were a king, অর্থাৎ আমি যদি রাজা হতাম। The train dash the station. The train left the station, অর্থাৎ ট্রেনটি স্টেশন ত্যাগ করলো। I dash your letter yesterday. I received your letter yesterday, অর্থাৎ আমি গতকাল তোমার চিঠি পেয়েছি। এখানে আরেকটা কোশ্চেন সংগ্রহ করা সম্ভব হয়নি, যদি এই কোশ্চেনটা কারো সংগ্রহে থাকে কমেন্টস বক্সে একটু জানিয়ে দিবেন। তিন নম্বর কোশ্চেনটি হচ্ছে চেঞ্জ the voice, অর্থাৎ বাচ্য পরিবর্তন বা ভয়েস চেঞ্জ করতে হবে। I know her, এটা হচ্ছে অ্যাক্টিভ ভয়েসে আছে, এর প্যাসিভ ভয়েস হচ্ছে she is known to me. My heart is filled with love, এটা মূলত প্যাসিভ ভয়েসে আছে, এর অ্যাক্টিভ ভয়েস হচ্ছে love fills my heart.
The sun rises in the east, এখানে এর অ্যাক্টিভ ফর্ম এবং প্যাসিভ ফর্ম একই, কারণ এখানে যে ভার্বটা ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে ইনট্রানজিটিভ ভার্ব এবং এই সেন্টেন্সটা হচ্ছে একটা চিরন্তন সত্য কথা, সুতরাং এটা হবে the sun rises in the east. চার নাম্বার কোশ্চেনটি হচ্ছে চেঞ্জ the narration, অর্থাৎ উক্তি পরিবর্তন করতে হবে। He said to me you are right. যেহেতু ডিরেক্ট স্পিচে সেইড টু কথাটি আছে, তাহলে ইনডিরেক্ট স্পিচে হবে he told me that. You এর পরিবর্তে হবে আই, আর এর পরিবর্তে হবে ওয়াজ এবং এখানে থাকবে right. He told me that I was right. You said to her you can not win the match. এখানেও একইভাবে হবে you told her that. এই ইউ হচ্ছে আসলে এই শিকে বোঝানো হচ্ছে, ক্যান নটের পরিবর্তে হবে could not win the match. You told her that she could not win the match. পাঁচ নাম্বার কোশ্চেনটি হচ্ছে write a paragraph on importance of trees, অর্থাৎ গাছের গুরুত্ব নিয়ে একটা প্যারাগ্রাফ লিখতে হবে। আপনারা এখান থেকে একটু পড়ে নেবেন। এখন আমরা গণিত অংশ থেকে আসা প্রশ্নগুলো সমাধান করব। বার্ষিক পাঁচ পার্সেন্ট হার সরল মুনাফায় এক হাজার টাকার দুই বছরের সুদ কত? সরল সুদের ক্ষেত্রে আমরা সূত্রটা জানি যে I equal P N R. এখানে আই হচ্ছে সুদ বা ইন্টারেস্ট, পি হচ্ছে আসল, এন সময় এবং আর হচ্ছে সুদের হার। তাহলে এখানে এক হাজার টাকার দুই বছরের সুদ এবং এই পাঁচ পার্সেন্ট হারে অর্থাৎ পাঁচ বাই একশো, তাহলে এটাকে ক্যালকুলেশন করলে আমরা পাবো একশো টাকা। একটি পণ্যের উপর দশ পার্সেন্ট ছাড়ের পরিমাণ একশো টাকা হলে পণ্যটির ধার্য মূল্য নির্ণয় করুন। দশ পার্সেন্ট ছাড় দিলে এই দশ পার্সেন্টই হচ্ছে একশো টাকা, তাহলে এক পার্সেন্ট সমান হচ্ছে একশো বাই দশ এবং এই ধার্য মূল্যই হচ্ছে একশো পার্সেন্ট। তাহলে এই একশো পার্সেন্ট সমান হচ্ছে একশো গুণ একশো বাই দশ অর্থাৎ এক হাজার টাকা। তিনজনে একটি কাজ বারো দিনে করতে পারে, চারজনে কত দিনে কাজটি করতে পারবে? তাহলে তিনজনে একটা কাজ করে বারো দিনে, একজনে করতে গেলে বেশি দিন লাগবে অর্থাৎ তিন বারো ছত্রিশ দিন লাগবে এবং চারজনে কাজটা করতে গেলে কম সময় লাগবে, তাহলে এই বারো গুণ তিন বাই চার অর্থাৎ নয় দিনে, তাহলে নয় দিনে কাজটা সম্পন্ন করতে পারবে। Two x square plus three five zero equal twelve x plus three four zero হলে এক্স এর মান নির্ণয় করুন।
তাহলে এটাকে আমরা একটু সাজিয়ে লিখতে পারি two x square minus twelve x, অর্থাৎ এটাকে আমরা বাম পাশে নিয়ে আসব, ইকুয়াল টু তিনশো চল্লিশ মাইনাস তিনশো পঞ্চাশ, অর্থাৎ এটা ডান পাশে চলে আসলে হবে মাইনাস, তাহলে এখানে থাকবে আমাদের মাইনাস দশ। এটা আবার বাম পাশে নিয়ে আসলে হবে two x square minus twelve x plus ten equal zero. এখান থেকে টু যদি আমরা কমন নিই তাহলে থাকে x square minus six x plus five, এটাকে আমরা মিডল টার্ম করব, x square minus five x minus x plus five equal zero. এখান থেকে আমরা দুইটা ভ্যালু পাবো, একটা হচ্ছে এক্স এর মান প্লাস ফাইভ এবং ওয়ান। এখানে তিরিশ লিটার পরিমাণ মিশ্রণে অ্যাসিড ও পানির অনুপাত সাত is to তিন। ওই মিশ্রণে কি পরিমাণ পানি মিশ্রিত করলে অ্যাসিড ও পানির অনুপাত তিন is to সাত হবে? তাহলে ওই মিশ্রণে মোট অনুপাত হচ্ছে সাত যোগ তিন অর্থাৎ দশ। তাহলে এই তিরিশ লিটারের দশ ভাগের সাত ভাগ হচ্ছে অ্যাসিড, তাহলে এখানে অ্যাসিড আছে একুশ লিটার এবং তিরিশ লিটার থেকে একুশ লিটার বাদ দিলে বাকি নয় লিটার হচ্ছে এখানে পানি। তাহলে এখন আমরা এই পানির সাথে, এই নয় লিটারের সাথে যদি আমরা এক্স পরিমাণ পানি যোগ করি তাহলে অনুপাতটা হবে তিন is to সাত বা তিন বাই সাত। এখান থেকে ক্যালকুলেশন করলে আমরা এই এক্সের ভ্যালু পাবো একশো বিশ, অর্থাৎ একশো বিশ লিটার পানি মিশ্রিত করলে অ্যাসিড ও পানির অনুপাত হবে তিন is to সাত। সাধারণ জ্ঞান থেকে পনেরোটি কোশ্চেন এসেছিল, আমরা সেগুলো এখন সমাধান করব। ইউক্রেনের রাজধানীর নাম কি? ইউক্রেনের রাজধানীর নাম হচ্ছে কিয়েভ এবং ইউক্রেনের মুদ্রার নাম হচ্ছে রিভনিয়া। বিশ্ব স্বাস্থ্য দিবস কবে? বিশ্ব স্বাস্থ্য দিবস হচ্ছে সাত এপ্রিল। বাংলাদেশ জাতিসংঘে কবে যুক্ত হয়? সতেরোই সেপ্টেম্বর উনিশশো চুয়াত্তর সালে বাংলাদেশ জাতিসংঘে যুক্ত হয়। বিশ্বে তেল রপ্তানিতে কোন দেশ শীর্ষে? সবচেয়ে বড় তেল উৎপাদনকারী দেশ হচ্ছে যুক্তরাষ্ট্র, কিন্তু সবচেয়ে বেশি তেল রপ্তানি করে থাকে সৌদি আরব। জাতীয় সংসদের প্রতীক কি? জাতীয় সংসদের প্রতীক হচ্ছে শাপলা। লালবাগ কেল্লার নির্মাতাকে? লালবাগ কেল্লা নির্মাণ করেন শায়েস্তা খান। ইপিআই এর পূর্ণরূপ কি? ইপিআই এর পূর্ণরূপ হচ্ছে expanded programme on immunisation. W H O এর পূর্ণরূপ কি? WHO এর পূর্ণরূপ হচ্ছে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। নিষিদ্ধ শহর কোনটি? নিষিদ্ধ শহর হচ্ছে লাসা। প্রথম গ্যাস ক্ষেত্র কোথায় কবে আবিষ্কৃত হয়? উনিশশো পঞ্চান্ন সালে সিলেটের হরিপুরে প্রথম গ্যাস ক্ষেত্র আবিষ্কৃত হয়। পৃথিবীর নিমজ্জমান শহর কোনটি? পৃথিবীর নিমজ্জমান শহর হচ্ছে হেগ শহর, নেদারল্যান্ডসের হেগ শহর। বাংলাদেশ কততম দেশ হিসাবে জাতিসংঘের সদস্য পদ লাভ করে?
বাংলাদেশ একশো ছত্রিশতম দেশ হিসাবে জাতিসংঘের সদস্যপদ লাভ করে। জাতিসংঘ কে নামকরণ করেন? জাতিসংঘ নামকরণ করেন ফ্রাঙ্কলিন ডি রুজভেল্ট। পৃথিবীর গভীরতম মহাসাগর কোনটি? পৃথিবীর গভীরতম মহাসাগর হচ্ছে প্রশান্ত মহাসাগর। সবচেয়ে হালকা গ্যাস কোনটি? সবচেয়ে হালকা গ্যাস হচ্ছে হাইড্রোজেন। এই ছিল মোটামুটি ঢাকা সিভিল সার্জন কার্যালয় কর্তৃক আয়োজিত স্বাস্থ্য সহকারী পদের নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান। আশা করি সবাই বুঝতে পারলেন। এরপরেও যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।